So guys, welcome back to channel. তো আজ আমি চলে এসেছি মহিষাদলে। মহিষাদলে এই জায়গাটা ঠিক যে রথ আর কি, মহিষাদলের রথ বিখ্যাত, এই জায়গাটা রথ টানা হয় আর কি। আর তার পাশে রয়েছে এরকম কৈলাস একটা মন্দির, কৈলাস মন্দির, যেটা খুবই ফেমাস এখানকার মহিষাদলে। তো আজ কৈলাস মন্দিরে ঢুকবো, কটা করে টিকিট এবং কী কী আছে কৈলাস মন্দিরের ভেতরে সেগুলো তোমার সব দেখাবো। আর এই যে আমার পেছনে ঠিক এই কৈলাস মন্দির, চলো যা এখন যাওয়া যাক। So let's go. একজন একটা টিকিট, হ্যাঁ। এই হচ্ছে সেই টিকিট কাউন্টার, এটা এটা টিকিট কাউন্টার হচ্ছে কৈলাস মন্দিরের গেট। এই যে লেখাই আছে উপরে দেখতে পাচ্ছি কৈলাস মন্দির। আর চলো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক, যেহেতু আমাদের টিকিটটা নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে টিকিট, টিকিট নেওয়া হয়েছে বাইশ টাকা করে টিকিট নেই। চলো এখন ভেতরে ঢোকা যাওয়া যাক। আমাদের ঢুকতেই প্রথম জুতো খুলতে হলো, জুতো খুলে একটা ব্যাগ রাখতে হলো। আর ওখান থেকে একটা টুকন দিলে, এই হচ্ছে টুকন, এই টুকুনে দেখা তারপর তো জুতো আর কি পাবো আর কি, লেখা আছে পাদুকা বলে। প্রথম তোমাদের এই সাইডটা নিয়ে যাই। এই সাইডটা হচ্ছে তোমার মানে মন্দিরটা ঢুকেই আর কি এই সাইডটা আসবে। আর এখান থেকে যাচ্ছি আমরা, এই জায়গাটা একটা সুইমিং পুলে করা আছে। এই জায়গাটা আগে যখন এসেছিলাম তখন ছিল না, বাট এই প্রথমবার এখানে ভিডিও করছি। আর ঠিক দেখতে পাচ্ছ এই যেটা আর কি, মানে জলের মাঝখানে আর কি এরকম করা আছে সিঁড়ির মতো। আর দুদিকে ল্যাম্প পোস্ট আছে, রাত্রেবেলা আসলে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কখন খোলে এবং কত পর্যন্ত থাকে আর কি তোমরা সবই বলবে ভিডিওর মাধ্যমে, তোমার ভিডিওটা দেখতে থাকবে। আর দেখো এই হচ্ছে এই চার পাঁচটা এরিয়া, এখানে একটা বড় ভিলাও আছে, এখানে বিয়ে বাড়ি তারা সব ভাড়া দেওয়া হয়। আর এখানে বোর্ডেরও ব্যবস্থা আছে, এখানে বোর্ডগুলো আছে দেখতে পাচ্ছ। আর এখানে সব ফোয়ারা সিস্টেম। ওই সাইড থেকে এলাম আস্তে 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 আস্তে, এখন এই সাইডে দেখবো, এই সাইডে দেখার পরে তারপরে যাবো ওই সাইডটাই। বাট আগে এই সাইডে তোমরা দেখে নিই এই সাইডে কী কী আছে। এখানে বিভিন্ন রকম বসার এ আছে, তাহলে বসা যাক। এটা দুজনে বসার, বাট একজনে বসছি তাই একটু অন্যরকম লাগছে, বাট দুজনে বসলে এটা কিন্তু খুব মানে দোলে আর কি। কারণ এর আগে যখন একবার গেছিলাম তোমার লেক গার্ডেনে, তো ওখানে এরকম ছিল আর কি। আর এই সেই ভিলা বড়, আর এখানে রয়েছে একটা শিবের মূর্তি, যেটা অসাধারণ। তোমরা অবশ্যই কমেন্টে জয় বাবা ভোলেনাথ লিখবে। পুরো কৈলাসের উপর দাঁড়িয়ে আছে। আর এখানে হিরণ্যকশিপুকে বধ করছে। আর এই সব কাপেল আছে, টাইম পাস করছে। আর এখানে সব কাপেলের জন্য অ্যালাউ আছে। আর সব দেখতে পাচ্ছ এখানে সব বসার ব্যবস্থা করা আছে সব রকম। এখানে বাচ্চা থেকে বড় থেকে সবাই আসে, বাট মই যখন রথ হয় আর কি, রথের সময় এটা বেশি ভিড় হয়, তখন ঢোকাই যায় না, এতটা ভিড় হয়। এটা মা সরস্বতী একটা মূর্তি আছে, অসাধারণ দেখতে, অসাধারণ লাগছে। আর সামনে সরস্বতী পুজো।
আর তোমার এই জায়গাটা একটা জিনিস আছে। আর ওখানে কাপেলগুলো ছিল দুটো, বাট ভিডিও করার সময় ওরা একটুই ইতস্তত হচ্ছিলো, বাট ভিডিও করা করতে পারেনি সেই জন্য, ওরা মুখ লুকোচ্ছিলো দুজনে, যেহেতু বাড়ি থেকে না বলে এসেছে। এই দেখো এখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে, যেহেতু সামনেই আছে যুব দিবস কাছে স্বামী বিবেকানন্দ জন্মদিন বারোই জানুয়ারি রয়েছে এই সাইডটায়। আর এই সাইডে একটা ঘন্টা টাইপের আছে, এই যে একটা বজরংবলীর মূর্তি রয়েছে, অসাধারণ। আর এই সেই বৈকুণ্ঠ ধাম, যেখানে দেখানো হচ্ছে বিষ্ণু মায়া, বিষ্ণুর পায়ের কাছে মা লক্ষ্মী। এটা জগন্নাথের একটা মূর্তি, খুব অসাধারণ লাগছে। থেকে এলাম ওই সাইড থেকে আসার পরে এই গ্রাউন্ডটা দেখো কতটা সুন্দর। এখানে তোমার প্রসাদ কেনার ইয়েও আছে, তোমার দোকানও আছে। বাট আমরা এখন এই জায়গাটায় উঠবো, এই জায়গাটা কী কী আছে দেখবো। তো আস্তে আস্তে এখন উপরে উঠে গেছি। আর এই জায়গাটা পুরো ছাতা মাটা একটা সেভ করা আছে, বাট এখান থেকে যখন হচ্ছে রথ হয় আর কি, রথের সময় এত লোক হয় তোমরা বলে বোঝানো যাবে না, কারণ তখন এগুলো ঢোকাটাই মানে মুশকিল হয়ে পড়ে, যেহেতু এত ভিড় হয়। আর এখান থেকে পুরো রথে যখন রথ টানবে আর কি, আর এখানে হচ্ছে রথটা থামে আর থামে আর কি, কারণ এটা হচ্ছে মাসির বাড়ি আর কি জগন্নাথের, এখানকার নামে মানে প্রচলিত মহিষাদলে। আর মহিষাদলের যে জগন্নাথ মন্দির আছে ওখান থেকে রথটা টানা হয় আর এখানে থামা হয়, এটা হচ্ছে মাসির বাড়ি। আর এখান থেকে ব্যাক করা হয় যখন উল্টো রথ হয় আর কি। আর ভিউটা দেখো, এই সব কাপড়গুলো সব এ করছে। আর এই জায়গাটা সব বসে বসার জায়গা করা আছে এই জায়গাটাও। আর মেন যে জিনিস মন্দিরটা, মন্দির তোমাদের দেখাবে অবশ্যই কৈলাশ মন্দির। এখানে সব বসার একটা ব্যবস্থা করা আছে, দেখতেই পাচ্ছ। আর চারপাশটা পুরো এই এই ওপর থেকে পুরো এরকম লাগছে। তো চলো এবার তোমাদের কৈলাশ মন্দির দেখানো যাক। কৈলাশ মন্দির যে জন্য আসা এখানে, সেই কৈলাশ মন্দির তোমাদের দেখাবো। আর কৈলাশ মন্দিরের গেট পুরো এখান থেকে শুরু, আর এখান থেকে শুরু হয়ে পুরো এই উপরে উঠবো আমরা, তোমাদের পুরোটা দেখাবো। আর এখানে ঢুকতেই প্রথমে বাবা লোকনাথের মূর্তি রয়েছে, তোমরা অবশ্যই প্রণাম করো। জয় বাবা লোকনাথ।
বাবা লোকনাথের একটা প্রথমে এই যে এটা এক, এক নম্বর ফ্লোর পড়তে পারো তোমরা, যেহেতু উপরে উঠবো আমরা, আস্তে আস্তে যাওয়া যাক চলো। আর গাটা পুরো এইভাবেই আছে, রাধা কৃষ্ণের একটা মূর্তি রয়েছে নিচে। তো আমরা আস্তে আস্তে উপরে উঠবো, এক এক করে সব মন্দির, মন্দিরগুলো দেখাবো তোমাদের। আর এখন দু নম্বর চলে এসেছে, দু নম্বরে কোন মায়ের মূর্তি আছে, মায়ের প্রতিমা আছে, সেগুলো তোমাদের দেখ। আর দু নম্বর ফ্লোরে তোমার মা কালীর একটা মূর্তি রয়েছে অসাধারণ, মাকে তোমরা দেখো। আর এখন মা কালী দর্শন করে আস্তে আস্তে উপরে উঠছি। এই কৈলাস মন্দিরের এটা এভাবে উঠতে হয় আর কি। আর গায়ে গায়ে দেখো পুরো কৈলাস মানে যেমন পাথর আর কি, সেই পাথরের এটা ডিজাইনটা করা আছে, অসাধারণ লাগছে পুরো। আর কৈলাস মন্দিরে ঠিক এটাই আর কি শেষ, মানে ঠাকুরের মূর্তি মোট তিন তিনতলা আর কি, তিনতলা বিশিষ্ট। প্রথমে রয়েছে বাবা লোকনাথের মূর্তি, তারপর হচ্ছে মা কালী আছে, তার এটা হচ্ছে হর হর মহাদেব শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে একটা, তোমার দেখাই তোমাদের ব্যাখ্যা করে। এই হচ্ছে ভোলেনাথের মূর্তি একটা, অসাধারণ। আর মন্দির থেকে উপরে কী আছে তোমার দেখাবো সেটা, চলো যাওয়া যাক উপরে কী আছে দেখা যাক। আর এটা সব থেকে উপরে, এরপর আর কিছু নেই। আর এখানে স্বয়ং বাবা হচ্ছে এখানে মা পার্বতীর সাথে রয়েছে কৈলাসের উপরে, শত উপরে। দেখো কতটা সুন্দর লাগছে। আর তোমাদের পুরো কৈলাস মন্দিরটা ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, কমেন্ট করবে। আর তোমরা কীভাবে আসবে সবই বলবো। আর তোমার যে মেন কথা হচ্ছে তোমরা যে মহিষাদল যে রথ হয় আর কি, যেখানে রথ থামে আর কি, ওখানে এসেই তোমরা দেখতে পাবে কৈলাস মন্দির। এখানে তোমরা আসতে পারবে, বাইশ টাকার টিকিট। আর সকাল নটায় খোলে এবং বিকেল ছটায় বন্ধ হয়। তোমরা যখন আসতে পারবে, যখন খুশি আসতে পারবে ওই টাইমের মধ্যে। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. So tata, bye bye.